Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম সেই চাটমোহর নতুন বাজারের হাটে। এখানে অসংখ্য ব্ল্যাক বেঙ্গল জাতের বা দেশি জাতের ছাগল কেনা বেচা হয়। যারা অল্প টাকায় এই ছাগলগুলো কিনতে চান এবং দেখতে চান তারা আমাদের এই হাটে আসবেন। এটা সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা চলে। যারা কিনবেন অবশ্যই সকালে ভোরে আসবেন, দুপুরে আসলে দেখতেও পারবে না, কিনতেও পারবেন না। অর্থাৎ সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা চলে। বিকালে আসলে পরে, বিকালে অথবা সন্ধ্যার সময় যদি আসেন তাহলে এই ছাগলগুলো দেখতেও পারবেন না, কিনতেও পারবেন না। যারা কিনতে ইচ্ছুক এই অল্প টাকায় এই ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো, তারা আমাদের এই হাটে আসবেন। এটা চাটমোহর নতুন বাজারের হাট। এখানে অসংখ্য এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল পাওয়া যায়। তবে দেখেন ছাগলের গঠনগুলো কত সুন্দর, অসুন্দর চমক, অসম্ভব খুবই সুন্দর এই ছাগলগুলো। যারা কিনতে চান তারা আসবেন আমাদের এই হাটে। দেখেন মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর। সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা চলে এবং যারা পালতে চান এবং মাংস জন্য নিতে চান তারা আসবেন আমাদের এই হাটে। এখানে অসংখ্য ছাগল পাওয়া যায় রং বেরঙের, তবে ক্রস জাতের ছাগল খুব কম পাওয়া যায়। এটা ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলই বেশি পাওয়া যায়। আমি আরও এগিয়ে যাচ্ছি সামনে, আপনাদের এই দরদাম সম্বন্ধে জানাচ্ছি। বোরানি ছাগল, এই একটা বোরানি ছাগল, ছাগলটার ওজন হবে 20 কেজি। এখন দেখি কেমন দরদাম চাই। ভাই কয়টা ছাগল নিয়েছেন?
নিয়েছিলাম 5টা,
5টা। এই একটাই বর্তমান আছে নাকি?
একটাই আছে।
এটা কি পেটে বাচ্চা আছে নাকি?
হ্যাঁ।
প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম চাটমোহর নতুন বাজার, সেই ঐতিহাসিক ব্ল্যাক বেঙ্গল বা দেশি জাতের ছাগলের হাটে। এখানে অসংখ্য ছাগল কেনা বেচা হয়। যারা অল্প টাকায় এই ছাগলগুলো কিনতে চান তারা আমাদের এই হাটে আসবেন এবং দেখতেই পারছেন আমার পিছনে অসংখ্য ছাগল। যারা অল্প টাকায় এই লালন পালনের জন্য, ব্যবসায়িক উদ্দেশ্যে অথবা মাংসের জন্য আমাদের এই হাটে আসবেন। এটা পাবনা জেলায় চাটমোহর থানায় অবস্থিত এই হাটটি। এটা প্রতি বুধবার এই হাটটি সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা চলে। আমি ভিতরে এগিয়ে যাচ্ছি এবং আপনাদের এই হাট ঘুরে ঘুরে দেখাচ্ছি।
কত দাম চাচ্ছেন?
দাম তো আছে 16,000।
16,000 দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, 11,000।
কেউ কি দাম বলেছে? কত বলছে? 11,000।
হ্যাঁ
ও মানে 4,000 5,000 টাকা কম বেশ হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে বিক্রি করবেন ভাই। হ্যাঁ, সেখানে 16,000 টাকা দাম বলেছে, 11,000 টাকা দাম বলতেছে আর কি, তার 16,000 টাকা দাম চাইছে।
আচ্ছা।
তবে ছাগলটা ওজন হবে, যদিও পেটে বাচ্চা, তারপরে ওজন 20 কেজির উপরে হবে, 25 কেজির মতো ওজন হবে আর কি, বিশাল বড় আকৃতির।
ওর কি নাম্বার দেবো না, আমাকে দিও। এখন বিরাম হচ্ছে, তুমি পাও।
আচ্ছা, এই যে আমার এক চাচা, উনি ছাগল কিনে থাকে এবং গ্রামগঞ্জে অনেক অনেক দিন পরিচিত ব্যবসায়ী, তার মুখে টেনে নাম্বারটা নিন। চাচা, আপনার নাম কি?
মজিবার মল্লিক।
আপনার ফোন নাম্বারটা বলেন।
ফোন নাম্বার তো মনে নেই, মনে নেই।
ফোন নাম্বারটা। আচ্ছা আচ্ছা, তিনি অসংখ্য ছাগল কিনে থাকে। আচ্ছা আচ্ছা, দেখেন সামনে আরো এগিয়ে যাচ্ছি। উনি অসংখ্য ছাগল কেনে, তা ওনার ছাগলের নাম্বারটা আসলে মনে নাই। যাই হোক, আমি ভিতরে এগিয়ে যাচ্ছি। এখানে খালি ছাগল আর ছাগল, যেটা খাসি ছাগল, দুইটাই বিশাল বড় আকৃতির খাসি, দুইটা মিলে ওজন হবে তা প্রায় 40 কেজির মতো ওজন হবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
মুরব্বী, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা ছাগল নিয়ে আইছেন?
আনছি 7-8টা আনছিলাম।
7-8টা আনছিলেন। বর্তমানে দুইটাই বা আছে নাকি?
হ্যাঁ, বর্তমান দুটোই আছে, দুটি যাচ্ছে 2-4 দাঁত করিয়া।
দুইটা কি দাঁতিছে নাকি? কত দাম চাচ্ছেন দুইটা মিলি?
দুটো চাষেছি 45,000।
45,000।
হ্যাঁ,
ও, 45,000 টাকা দাম চাচ্ছেন। দাম কি কত অন্য কেউ বলেছে?
36-37 দাম পাই নাই।
ও 32, 35, 37 দাম বলতেছে না?
37, 35, 37 দাম পাই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে শুনে বিক্রি করবেন তো স্যার।
ওই আমার সওয়াল হয়েছে,
দুইটা। ওরে ও আচ্ছা, ও ভাইয়ের সাথে প্রতি হাটাই দেখা হয়।
পাইলে পাইলে সওয়াল
ছাগল আপনার? আচ্ছা আচ্ছা, দেখেন দুইটা ছাগল, দুইটা মিলে 40 কেজি ওজন হবে তো না?
পাইলে
হ্যাঁ,
বেশি দেওয়া লাগে
বেশি, 45।
43, 42।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 45 কেজি হয়।
একবারে 45 কেজি আছে।
এই যে আমার বড় ভাইয়ের সাথে দেখা, বড় ভাই প্রতি হাটেই ছাগল কেনা বেচা করে।
নিয়মিতভাবে।
ওই বিড়ি আবার সামনে তো, ওই জন্যই সমস্যা। এই যে বড় ভাই, যে আপনারা প্রতি হাটেই দেখা যায়, উনি একজন সফল ব্যবসায়ী, অসংখ্য ছাগল কেনা বেচা করে। দেখ সামনে আর এগিয়ে যাচ্ছি, কথা বললাম না ভাই, ওই আর এগিয়ে যাচ্ছে। এই যে চাচা একটা ছাগল নিয়ে আসে যারা রয়েছে। আসসালামু আলাইকুম। চাচা কয়টা ছাগল নিয়ে আইছেন?
ছাগলের দাম কম। একটা একটা।
এই একটা তো খাসি ছাগল না?
হ্যাঁ।
দাঁতিছে কি?
না, দাম চাচ্ছি 11,000,
কত দাম চাচ্ছেন? 11,000। কেউ কি দাম বলেছে?
বলে যে 8,000 পর্যন্ত।
8,000, মানে 3,000 টাকা কম বেশ হচ্ছে।
হ্যাঁ,
ও আচ্ছা, ছাগলের দাম এখন বর্তমান কম না বেশি?
কম কম।
ছাগলের দাম বর্তমানে খুব কম না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখে শুনে বিক্রি করে না।
হ্যাঁ।
সামনে আর এগিয়ে যাচ্ছি। দেখেন অসংখ্য ছাগল, আসলে কি আর বলবো যে অসংখ্য ছাগল, ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল। যারা কিনবেন আমাদের এই হাটে আসবেন। এখানে খালি ছাগল আর ছাগল দেখতে পারছেন, চতুর্পাশে ছাগল। এই দেখেন তিনটা ছাগল নিয়ে আসছে বিক্রির জন্য। তা আমার বড় ভাই ছাগল ব্যবসায়ী, তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
বড় ভাই, ভালো আছেন?
আছি ইনশাল্লাহ।
কয়টা ছাগল নিয়ে আইছেন?
দুইটা
দুইটা খাসি না পাটি?
খাসি,
দুইটা। দাম কত চাচ্ছেন দুইটার?
দুটোর দাম চাচ্ছি 16।
16,000 না? কেউ কি দাম বলেছে?
হ্যাঁ বলিছে 13,200।
কত বলছে? 13,200 দাম বলছে না? আচ্ছা, দেখে শুনে দিয়ে দেন, হ্যাঁ, কম বেশ করে।
আল্লাহ ভরসা, দেখা যায়।
উনি অসংখ্য ছাগল কেনে এবং বিক্রি করে, ব্যবসায়ী। এটা ছাগল, খালি ছাগল আর ছাগল, চতুর্দিকে খালি ছাগল। যারা কিনতে চান অবশ্যই আমাদের এই হাটে আসবেন। ব্ল্যাক বেঙ্গল ছাগল, অথচ আমরা ব্ল্যাক বেঙ্গল ছাগল মনে করে থাকি খালি কালোকেই বোঝায়, কিন্তু না, আসলে কালো না, ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল সব বর্ণের হয়ে থাকে, তবে জাত ভেদে কিছুটা পার্থক্য হয়, কিন্তু ব্ল্যাক বেঙ্গল ছাগল বলতে সব রঙে বোঝানো হয়। শুধু এখানে একটা পাঠি ছাগল, বুড়ানি পাঠি ছাগল, দেখালে মুখের ব্র্যান্ডটা কত সুন্দর। ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
কয়টা ছাগল নিয়ে আইছেন?
চারটে।
চারটা না?
হ্যাঁ, একটা আছে।
বর্তমান কয়টা আছে? একটা আছে। এটা পেটে বাচ্চা আছে কি?
না না, দাম চাচ্ছি 10,000।
পেটে বাচ্চা নাই না? কত দাম চাচ্ছেন? 10,000 টাকা দাম চাচ্ছেন না?
হ্যাঁ,
তাতে মাংস হবে কতটুকু?
কত? 12-13 কেজি।
12-13 কেজি। কেউ কি দাম বলেছে?
হ্যাঁ, 8,000।
কত বলছে? 8,000 বলছে না?
হুম।
আচ্ছা আচ্ছা।
যেখানে একটা বুড়ানি ছাগল, তবে দরদামের সুযোগ আছে, যারাই আসবেন এক কথাইতে নেবেন না, দরদাম করে তারপরে নেবেন। এটা এক কথার হাট না, দরদামের সুযোগ আছে। যারাই কিনবেন অবশ্যই দেখে শুনে সুস্থ পশু কিনবেন, অসুস্থ পশু কেউ কিনবেন না। এখানে কিন্তু প্রতারণার শিকার হতে হয় অনেক সময়। যাই হোক, দেখে শুনে কিনবেন। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা ছাগল নিয়ে আইছেন?
চারটে।
চারটা না?
হুম।
তা চারটা ছাগলের দাম চাচ্ছেন কত?
দাম বিভিন্ন ধরনের, দাতা আছে হয়তো।
মানে এক একটা এক রকমের দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 12 13 চাচ্ছি, দুটি 16 15 চাচ্ছি।
আচ্ছা, মোটামুটি ছাগলের দাম বর্তমান কম না বেশি?
বাজার একটু কম।
বাজার একটু কম না?
হুম, বাজার কম।
আচ্ছা, দেখে শুনে বিক্রি করেন চাচা।
আল্লাহ।
দেখেন চতুর্পাশে খালি ছাগল আর ছাগল। যারা কিনবেন অবশ্যই আমাদের এই হাটে আসবেন, অল্প টাকায় এই ছাগলগুলো কিনতে পারবেন। ও আমার সোনার ভাই ভালো?
হ্যাঁ ভালো ইনশাল্লাহ ভাই, ভালো।
কয়টা ছাগল নিয়ে আইছেন?
বাচ্চা আনছিলাম ভাই 11টা, 11টার মধ্যে 3টা বেচা হয়েছে কলকা, আর 9টা আছে এখনো, 9টা আছে।
আর নয়টা আছে।
বেচা কেনা নাই দাদা, মানুষই নাই হাটে, দেখেন না।
আপনার নাম কি?
মা নাম আছে মোহাম্মদ রবিল করিম, বাড়ি বড়াইগ্রাম, বড়াইগ্রাম নাটোর।
বাড়ি কোথায়? বড়াইগ্রাম নাটোর। ও, নাটোরে তো ভালো ভালো হাট পাওয়া যায়।
হ্যাঁ আমরা পরে হাটে থাকি ভাই, আমরা ব্যবসা মনে করেন, আমরা ব্যবসা।
ও আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
01738101952।
ও, এই নামে যোগাযোগ করলে এবার কি আপনি ছাগল দিতে পারবেন?
হ্যাঁ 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 ইনশাল্লাহ পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা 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 ভাই, ভাই নাটোর থেকে আসছে, যে নাটোরে সারা বাংলাদেশের মধ্যে নাটোর বিখ্যাত এই ছাগলের হাট, তিনি ছাগল কেনা বেচা করে।
আচ্ছা ভাই।
দেখেন আমার চতুর্পাশে খালি ছাগল আর ছাগল। যারা এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কিনতে চান তারা আমাদের এই হাটে আসবেন। অল্প টাকায় এই ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো পাওয়া যায়। এটা সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা চলে। হুজুর ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
কয়টা ছাগল নিয়েছেন?
দুটো ছাগল,
দুইটা। খাসি কয়টা, পাটি কয়টা?
দুটোই খাসি।
দুইটাই খাসি না? দাঁতেছে কি?
না দাঁতে
দাঁতে নেই। কত দাম চাচ্ছেন?
15,000।
দুইটা মিলি 15,000, মানে এই আপনার 7,500 টাকা করে না?
হ্যাঁ হ্যাঁ,
কেউ কি দাম বলেছে?
দাম বলছে 10,000।
কত বলছে? 10,000 দাম বলছে। তাহলে তো মেলা কমবে। আচ্ছা, দুইটা ছাগল 15 দাম চাচ্ছে, 10 বলেছে দাম, তার মানে ছাগলের দাম খুব কম। যারা কিনবেন অবশ্যই আসবেন আমাদের এই হাটে।
খাসি তো না ভাই? কত দাম চাচ্ছেন ভাই?
22,000।
দুইটা মিলে 22,000।
হ্যাঁ হ্যাঁ, দাঁত না, একটা দাঁতা
দাঁতেছে কি? দুইটাই যাচ্ছে, একটা যাচ্ছে না। কেউ কি দাম বলেছে?
বলেছে 17-18।
কত বলছে? 17-18, মানে মেলা কমবে, তাই না? আচ্ছা, দেখে শুনে তাড়াতাড়ি বিক্রি করে দেন, হাট যেহেতু শেষ।
হ্যাঁ ঠিক আছে।
দেখেন দুইটা খাসি, একটা যাচ্ছে একটা দাঁতে নাই। তবে দর দামের সুযোগ আছে, যারা কিনবেন আসবেন আমাদের এই হাটে। অসংখ্য ছাগল কেনা বেচা হয়, যারা কিনবেন অবশ্যই। খাসি তো না? এই যে আমার এক বড় ভাই অনেক ছাগল নিয়ে আসছে একাই। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা ছাগল নিয়ে আসছেন?
চারটে
চারটায় কি খাসি না পাটি?
পাটি।
চারটেই পাটি।
পাটি।
ও, চারটা পাটি মিলে কত চাচ্ছেন? চারটা
চারটে চাচ্ছে 21,000।
21,000 টাকা দাম চাচ্ছেন।
21,000 চাচ্ছে, বলছে
কেউ কি দাম বলেছে? কত বলছে?
14-15,
14-15, তো মেলা কমবে।
মেলা কম বেশ।
আচ্ছা, দেখে শুনে তাড়াতাড়ি বিক্রি করে দেন। হ্যাঁ, দেখেন দেখেন, শুনতেই পারছেন কি অবস্থা বাজারের। আসলে ছাগলের দাম কিন্তু খুবই কম। তো আমাদের এই হাটে ছাগল খুবই কম দামে পাওয়া যায়। যারা কিনতে ইচ্ছুক তারা আসবেন আমাদের এই চাটমোহর নতুন বাজারের হাট। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কয়টা ছাগল নিয়ে আইছেন ভাই?
দুইটা।
দুইটা। দুইটা তো খাসি না?
দুটি খাসি,
একটা এই একটা লাল খাসি, এই একটা কালো খাসি না?
খাসি একটা কালো।
তাতে দুইটা মিলে দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 40,000।
কত?
40।
40,000। দুইটা কি দাঁত আছে তো না?
না, একটা দাঁত ইসে আর একটা দাঁতে নেই, দাঁত ফাঁস আছে।
একটা দাঁতে নাই। কেউ কি দাম বলেছে?
হ্যাঁ,
কত বলছে?
12, 13.5 এরকম।
দুইটা মিলে কত তাহলে?
দুটি মিলে 25,000।
আর আপনি চাইছেন 40,000, তাহলে তো মেলা কম বেশি হয়ে যাচ্ছে ভাই।
হ্যাঁ, মেলা কম বেশি হাজার।
আচ্ছা, দেখে শুনে বিক্রি করে দেন। দুইটা মিলে 40,000 টাকা দাম চাইছে, 25-26 হাজার টাকা দাম বলতেছে আর কি। তবে ছাগলের দাম কিন্তু খুবই কম। যারা কিনতে ইচ্ছুক তারা আসবেন আমাদের এই হাটে। এখানে অল্প টাকা এই ছাগলগুলো পাওয়া যায়। দেখেন কি সুন্দর সুন্দর এই ছাগল, দেখেন মুখের ব্র্যান্ডগুলো। এই ব্ল্যাক বেঙ্গল ছাগলের কিছু গুণ আছে, তা হলো দেখেন মুখের ব্র্যান্ড কত সুন্দর আর গায়ের পশম চকচকা। দেখেন একটা খাসি, ওজন হবে প্রায় 25 থেকে 30 কেজির মধ্যে ওজন হবে। দেখি বলি দাম কেমন দাম চাই। ভাই ছাগলটা কার? তোমার না? কত দাম চাচ্ছে? কত দাম চাচ্ছে?
দাম ভাই 20,000।
20,000 দাম চাচ্ছ না? কেউ কি দাম বলেছে?
দাম তো বলছে না, কত বলছে?
হয়েছে 17, 17.5।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে কম বেশ করে বিক্রি করে দাও, তার কারণ সময় শেষ তো। আচ্ছা, আরো দেখেন ছাগল, যদিও আমি একটু দেরিতে আসছি আমাদের এই হাটে। দেখেন দুইটাই খাসি ছাগল, দুইটা মিলে ওজন হবে 30 থেকে 35 কেজি ওজন হবে আর কি। যাই হোক, দেখি দামটা কেমন চাই। ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
কয়টা ছাগল নিয়েছেন?
ছাগল নিয়ে আছি 5টা আছে বর্তমান দুটিয়া।
পাঁচটা। আন বর্তমানে আছে কয়টা? দুইটাই তো খাসি না?
হ্যাঁ দুটি খাসি।
দুইটাই তো দাঁতিছে না?
হ্যাঁ দুটি দাতা।
হ্যাঁ, তাতে মোটামুটি দাম চাচ্ছেন কত?
দাম করছে 30 32, আমি চাইছি 40।
আপনি চাচ্ছেন কত? 40। আর দাম বলতেছে হলো 30 32।
দাম 30 32 33।
ও যাই হোক, মাংস হবে কয় কেজি দুইটা মিলিয়ে?
মাংস তা তো দুটি 35 কেজি।
দুইটা মিলিয়ে 35 কেজি না? আচ্ছা ঠিক আছে, কম বেশ করে দিয়ে দেন, টাইম শেষ যেহেতু।
আচ্ছা দেখি।
শুনতেই পারছেন দাম কেমন আর ওজন কতটুকু হবে। দুইটা মিলে 35 কেজি আশা করি পারা যাবে। তবে এখানে কিন্তু আবার কিন্তু ভেড়া ওঠে, পাঠা ওঠে। ভাই কত দাম চাচ্ছেন ভেড়াটার?
14,000।
14,000 টাকা দাম চাচ্ছেন না?
জি,
আর কেউ কি দাম বলেছে?
ওই 9,000, 9,500, 10,000।
নয়, তার মানে তো মেলা কম বেশ হচ্ছে। আচ্ছা দেখে শুনে কম বেশ করে বিক্রি করে। পাঠা তো না?
পাটা।
ওই ঝুট নাই তো পিছনে?
না, বিসি আছে পাটা দে।
আর যেটা ওটা হয় গারল কয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখেন শিং দুইটা কত সুন্দর, এটা ভেড়া, পাঠা ভেড়া। তবে এখানে যারা প্রজনন করাতে চান, কেনার জন্য চান, তারা কিন্তু এখানে কিনতে পারেন ছাগল অনায়াসে। তার কারণ হলো আপনার অসংখ্য ছোট ছোট পাঠা, অসংখ্য না, খুব ছোট ছোট অল্প কিছু কিছু পাঠা ওঠে আর কি। আমি আপনাদের এক নজরে ছাগল দেখাচ্ছি। এই দুইটা আনছেন, দুইটা তো খাসি মনে হয় না?
একটা খাসি একটা পাঠি।
একটা এটা এটা মানে খাসি না?
হ্যাঁ, ওইটা খাসি।
এই খাসিটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 14,000 টাকা।
14,000 টাকা। কেবল তো সবে মাত্র আসলেন তাই না?
কেবলই আসলাম এই মাত্র।
দরদামের তো সুযোগ আছে তাই না? আর এই পাটিটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, দরদামের সুযোগ আছে। এটার দাম চাচ্ছি 11,000 টাকা।
11,000 না?
হ্যাঁ।
এটা তো বাচ্চা নাই না?
না না না।
আচ্ছা দেখে শুনে বিক্রি করে দেন, টাইম তো শেষ প্রায়।
আচ্ছা। হ্যাঁ।
আচ্ছা দেখেন একটা খাসি একটা পাটি, এটা সম্পূর্ণ ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল বা দেশি জাতের ছাগল। আমি সামনে আরো এগিয়ে যাচ্ছি। দেখেন খালি ছাগল আর ছাগল। এক বড় ভাই চারটা ছাগল একাই নিয়ে আসছে।
বড় ভাই কয়টা ছাগল নিয়ে আইছেন?
6টা আনছিলাম।
6টা নিয়ে আইছেন না? দুইটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
আর এটা এই বড় দুইটার দাম চাচ্ছেন কত?
16,000।
দুইটা তো খাসি না?
হ্যাঁ।
16,000 টাকা। তবে দাম কি কেউ বলিছে?
হ্যাঁ, 12।
কত বলছে? 12,000 টাকা, মানে 4,000 টাকা কম বেশি হচ্ছে না?
হ্যাঁ
আচ্ছা দেখে শুনে তাড়াতাড়ি বিক্রি করে দেন, টাইম শেষ তো।
হ্যাঁ হয়।
দেন 2500 দেন।
এই যে এক চাচা নিয়ে আসছে, এক বড় ভাই, দুইটাই পাটি নাকি ভাই?
না ভাই, একটা খাসি একটা
দাম কত চাচ্ছেন ভাই দুইটা?
দুটো চাচ্ছিলাম তো 14,000।
14,000 টাকা দাম চাচ্ছেন না?
জি জি জি।
এই খাসি কত আর পাটি কত?
চাইছিলাম 8 6,000, 8,000 6,000
ও আচ্ছা, কেউ কি দাম দর বলেছে?
বলেছে ভাই।
কত বলছে?
এটি হচ্ছে 6.5, এটি হচ্ছে 45-এ বলতেছে।
6.5। আচ্ছা টাইম শেষ হতে কম বেশ করে দিয়ে দেন। হ্যাঁ
ঠিক আছে ভাই।
দেখেন দুইটা ছাগল, তবে মাশাআল্লাহ পাঠিটা খুব সুন্দর, দুটা সুন্দর আকৃতির পাঠি। যারা কিনতে চান আমাদের এই হাটে আসবেন, অবশ্যই দরদামের সুযোগ আছে। যারাই কিনবেন সুস্থ পশু দেখে শুনে কিনবেন। আমি আপনাদের এক নজরে ছাগলগুলো দেখাচ্ছি। তবে ছাগলের দাম কিন্তু এখন বর্তমান খুবই কম। যারা কিনতে চান আমাদের এই হাটে আসবেন। এই যে একটা পাঠি ছাগল, বুড়ানে আর কি, দেখি কথা বলি কেমন দাম চায়।
আপনার লাগে তো বাচ্চা দিয়ে দিলাম।
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কয়টা ছাগল নিয়ে আসেন?
চারটা আমরা ব্যাপারী ভাই, কিনি বেশি।
চারটা নিয়ে আসছেন না?
হ্যাঁ
তাই এই এটার কি পেটে কি বাচ্চা আছে নাকি?
হ্যাঁ, ওটা 4 মাস গাব।
4 মাস গাব না? কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটা 9,000।
9,000 টাকা দাম চাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, 6, 6.5, 7।
কেউ কি দাম বলেছে? 6, 6.5, 7 বলছে না?
হ্যাঁ আচ্ছা, ইনশাল্লাহ।
আচ্ছা দেখে শুনে বিক্রি করে দেন। দেখেন ছাগল, খাঁটি পাঠি ছাগল। যারা অল্প টাকা এই ছাগলগুলো কিনতে চান অবশ্যই ওই আসবেন। তবে এটা মাংসের জন্য বিক্রি হয়, আবার পালার জন্য বিক্রি হয়। যারা কিনবেন অবশ্যই আমাদের এই হাটে আসবেন। আমি ভিতরে আরও এগিয়ে যাচ্ছি, আমি আপনাদের এক নজরে এই ছাগলগুলো দেখাচ্ছি।
গড়াতেই।
এক নজরে আপনাদের এই ছাগলগুলো দেখাচ্ছি। দেখেন খালি ছাগল আর ছাগল। যারা কিনতে চান আমাদের এই হাটে আসবেন।
এখানে অসংখ্য ছাগল কেনা বেচা হয়, যারা কিনবেন অবশ্যই আসবেন আমাদের এই হাটে। দেখেন ছাগলগুলো, আপনাদের এক নজর ফেসগুলো দেখাচ্ছি। যদিও আমি একটু দেরিতে আসছি, দেরিতে আসার কারণে আসলে অনেকটাই বিক্রি হয়ে গেছে হাটের একাংশ। দেখেন এটা চাটমোহর নতুন বাজারের হাট। যারা কিনতে ইচ্ছুক অবশ্যই আসবেন আমাদের এই হাটে। এটা সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা চলে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এবং আবারও Suja Agrovet BD এবং কৃষি নিউজ পাবনা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই হাটে আসবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।